হ্যালো চাকরি প্রত্যাশী বন্ধুরা, আজ আমরা পার্সেন্ট অর্থাৎ শতকরা থেকে কিভাবে হলো ভগ্নাংশতে কনভার্ট করা যায় সেটা আমরা আজকে দেখাবো। এটা আসলে 2017 সালে আসা একটি কোশ্চেন। তো এইখানে আছে 2% এর ভগ্নাংশ কত, অর্থাৎ এইখানে আছে 2%। তো 2%কে আমরা একটু যদি ভাঙে নেই, উপরে হলো 2 আর নিচে হলো এই পার্সেন্টের জন্য হলো দিব কত 100। অর্থাৎ এটা যদি একটু কাটাকাটি করি 2 একে 2, এইখানে হলো 50 দুগুণে কত 100, অর্থাৎ 1 ডিভাইডেড বাই কত 50। এখানে অপশন নাম্বার আছে কত, এই যে ঘ নাম্বারে। তো দ্বিতীয় mathটি আমরা একটু সলভ করব। 12 সমস্ত হলো 2-এর 1% এর সমান ভগ্নাংশ কত, এটা 2005 সালে আসা একটি math। তো এখানে আমরা যদি একটু লিখি 12 সমস্ত হলো 2-এর 1, 8% সমান সমান আমরা লিখতে পারি, অর্থাৎ আমরা সমস্তটাকে একটু ভাঙে নেই, 12 দুগুণে 24 আর একে হলো কত 25 ডিভাইডেড বাই কত 2। এই পার্সেন্টের জন্য এখানে আমরা হলো গুণ করে দিব 1 ডিভাইডেড বাই কত 100 দিয়ে আমরা গুণ করে দিব। এইখানে যদি একটু কাটাকাটি করি 25 অক্ষে হলো 25 আর 4 25-এ কত 100, তাহলে লিখতে পারি 1 ডিভাইডেড বাই কত 4 দুগুণে কত 8। এখানে অপশন আছে কত খ। তৃতীয় নাম্বার আমরা mathটা সলভ করব। এটা bcs আসা একটি math। এখানে আছে 13 সমস্ত, এইখানে আছে 13 সমস্ত, এইখানে 4-এর হলো কত 3% সমান সমান আমরা এটা একটু ভাঙে নেই, 4 13 52 আর 3 কত 55, তাহলে 55 ডিভাইডেড বাই কত 4 ইন্টু পার্সেন্টের জন্য আমরা হলো 1 ডিভাইডেড বাই 100 দিয়ে গুণ করে দিই। কাটাকাটি করি 5 11 কত 55, 5 দিয়ে কাটলে 4 5 20 কত 100, তাহলে আমরা লিখতে পারি উপরে হলো কত 11 আর 4 20 কত 80। তাহলে আমাদের কাঙ্ক্ষিত আনসার হলো ঘ।